পরিষ্কার করেন নন্দলাল চট্টোপাধ্যায় মহাশয় আমাদের প্রথম পুরুষ কত বছর হলো এটা হলো প্রায় ছশো বছর ষোলোশো পঞ্চাশ এখানে বৈদ্যনাথ মহাশয়ের একমাত্র কন্যা দ্বিতীয় কন্যা প্রথম কন্যা মারা যায় মারা যায় মানে বৈদ্যনাথ এর আগে প্রতিষ্ঠার আগে বাঁকুড়ায় ছিল এই দুর্গা ঠাকুর তোর ওর একটি মাত্র মেয়ে ছিল মেয়ের নাম বুড়ি বুড়ি হঠাৎ মারা যায় বুড়ি মরে যাওয়ার পরে উনি ভেঙে পড়েন শোকে বিহর হয়ে পড়েন তারপর মায়ের কাছে ক্ষমা প্রার্থী বলে মা আমার পুজো করতে পারবো না তখন মা স্বপ্ন দেন যে না তুই যেমন পুজো করছিস বুড়ি রূপে পুজো কর তোর সব ঠিক হয়ে যাবে এক বছর পরে দ্বিতীয় কন্যার জন্ম হয় তারপর মেয়ে যখন বিবাহ যোগ্য হয় তখন তাজপুর আমাদের প্রথম পূর্বপুরুষ নন্দলাল চট্টোপাধ্যায় তার সঙ্গে বিবাহ দিয়ে এই গোপালপুর গ্রামে মায়ে এইখানে চলে আসে এইখানে আসার পর এই যেখানে মায়ের প্রতিষ্ঠা আজকে যেখানে মন্দির দেখছেন সেটা কিন্তু ছিল শ্মশান ঘাট তন্ত্র সাধুদের বাস ছিল তো বৈদ্যনাথ মহাশয় এসে তার জামাতাকে এখানে এসে মন্দির প্রতিষ্ঠা করেন সেটা ষোলোশো পঞ্চাশটা ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পূর্বে তারপর কালোপ্রবাহে চলে আসছে হ্যাঁ ক্ষতিদিনের উৎসব আজ প্রায় ছশো বছরের উপরে পূজা আপনাদের পূজার বৈশিষ্ট্য কী পূজার বৈশিষ্ট্য হচ্ছে আমাদের পূজার মহাপঞ্চমী থেকে পূজা শুরু হয় বেনীবরণ থেকে আপনার একদম পুরো প্রস্তুতি প্রস্তুতি তারপর মায়ের যে সকাল প্রায় ভোর উঠে সে একটা নৃত্যসভা যেটা আমাদের করা হয় ওই ঠাকুর নানা কলাবৌ আনা যেটা বলা হয় সেটা আমরা সমস্ত গান গেয়ে মায়ের সমস্ত গান বাজনা করে নিয়ে আসি তারপর নিয়ে আসার পরে সমস্ত ঘর থেকে লক্ষ্মীদের মা লক্ষ্মীদের নিয়ে সেখানে মায়ের থালে নিয়ে আসা হয় সমস্ত বৌরা সিঁদুর খেলে খেলা উৎসব যেটা হয় তারপর আবার যোগ্য অনুষ্ঠান পূজা অর্চনার পরে বলিদান তারপর ভোগ আরতি সপ্তমী অষ্টমীর দিনে যেটা আমাদের মেন ব্যাপার সারাদিন উপুস টুপুস থাকে সমস্ত ঘরের মেয়েরা তারপরে যারা মহাসপ্তশতী হোম হয় কথিত আছে নয় সত্যি ঘটনা বত্রিশ মন ঘি পুরত এক সময় এই হোম হোম হয় এটা বত্রিশ মন ঘি একসময় এখানে পড়তো কালক্রমে যা হয় আর কি আস্তে আস্তে ধীরে ধীরে কমতি কমতি কেজিতে দাঁড়িয়েছে কিন্তু এই নয় যে দু পাঁচ দশ কেজি অন্তত নয় করে নব্বই একশো কেজি মতো হয় এখন এখন আর টোটাল সময় মানে মাল মাল নিয়ে প্রায় পাঁচশো থেকে ছশো কেজি পাঁচ ঘন্টা ধরুন মহাশক্তিশ্রতী হোম হয় হোম হওয়ার পরে অষ্টমীর বলি আগে বা পরে যখনই হোক পরিধানের পরে আবার পূজা আরতি ভোগ নিবেদন এবং অগণিত মানুষকে ভোগ বিতরণ অগণিত মানুষ আগে তো ধরুন গুণে শেষ করা যেত না আমি যখন পূর্বপুরুষদের কাছে শুনেছি তো আমারও প্রায় ধরুন ঊনষাট প্লাস বয়স সেখানে আমি দেখছি আজ আজ পর্যন্ত বহু কিছু আমিও দেখলাম প্রচুর মানুষের সমাগম সপ্তমী অষ্টমী নবমী ভোগ বিতরণ মহাসপ্তশতী হোম যেটা আমাদের এখানে হয় মা থানে বুড়িমা মানে হচ্ছে পঞ্চাশটা গ্রামের বুড়িমা যেমন মা বড়কালী মা বুড়িমা তেমন বুড়িমা পঞ্চাশটা গ্রামের বুড়িমা বুড়িমা হচ্ছে প্রবাদ নয় বুড়িমার অনেক আশীর্বাদ অনেক কিছু পাওয়া যায় এই যে মহাসপ্তশতী হোম এখানে হয় এই পঞ্চাশখানি গ্রামের মানুষ আবাল বৃদ্ধ বনিতা এসে এই হোমের আঁচ নিয়ে যায় প্রবাদ আছে এই আঁচ পেলে শোক দুঃখ দারিদ্রতা রোগ ব্যাধি সমস্ত মুক্ত হয় মায়ের এটা বিরাট আশীর্বাদ আর সপ্তশতী হোমের আশীর্বাদ শান্তির জল নিতে অগণিত মানুষের ঢোল প্রচুর ঢল নামে এগোনে কি নাম আপনার আমার নাম শান্তনু চ্যাটার্জি